ফিতরা কি টাকা দিয়ে হবে? হবে না। কেন হবে না? টাকা দিয়ে দিছেন সবাই, তাই না? চাউল দিয়ে কয় কেজি দিছেন? 2.5 কেজি। ওই যে একজন বলছে 3 কেজি, এটাও মানহাজ লাগবে। এই যে প্যাঁচ বাঁধাইছেন। এই সাটা কি বাংলাদেশের সা না মদিনার সা? মদিনার সা। আপনার জন্মের আগে 40 বছর আগে ইমাম ইবনু বাজ রহিমাহুল্লাহ ফতোয়া দিয়েছেন এক সা পরিমাণ প্রায় 3 কেজি। কয় কেজি? সৌদি আরবের ফতোয়ার বোর্ড বলছেন প্রায় কয় কেজি? 3 কেজি। এখন যেটা সবচেয়ে বড় আলেম তিনিও বলছেন কয় কেজি? 3 কেজি। এখন সবচেয়ে যিনি বড় মুহাদ্দিস আব্দুল মহসিন আব্বাদ, তিনি বলছেন 3 কেজি। তা 2.5 কেজি ছাড়বেন না, তাই না? মনে রাখেন না, ফরজ। এটা কি ফরজ? মনে রাখেন এটা। এমনকি 98 সালে গালেব স্যার যে সা নিয়ে আসছেন সেইটা মেপেও হয়েছে 3 কেজি 100 গ্রাম, 98-এর সা। তাহলে মোটামুটি কাছাকাছি কথাগুলো সব, তাই না? বুঝেননি মনে কথাটা? আর এখন আপনি সা বানাচ্ছেন তো বাংলাদেশে হাতুর দিয়ে সা বানাচ্ছে, এই বানানো সায়ের কোনো দাম নাই। আপনি বানাচ্ছেন কেন? আমি যে কথাগুলো বললাম সবগুলো লিখিত বক্তব্য। আমি যত কথা বললাম সবগুলো কি লিখিত বক্তব্য। ওটা খণ্ডন করেন তো দেখি পারেন কিনা।